হ্যালো আঙ্কেল আসসালামু আলাইকুম ওকে আঙ্কেল আমি আমি তুমি আমি ওই আইনা বড় বাড়িতন হইদি সাকিব ওবাধি পরিচয় দিলে না সিনদম পরিচয় দিম দাও না তুমি কে সাকিব সাকিব কোন সাকিব ওই আইনালা বড় বাড়ি থেকে আপনার বন্ধু বাসিনের ছেলে

তো এগুলো কোনো কথা তোমার ফ্যামিলিতে সোসারটা আছে কেউ এগুলো একটা কাজ করলা তুমি হ্যাঁ তোমার পিছিয়ে তো পুরা দেশের পুলিশ আর্মি সবগুলো পড়বে এখন এগুলো তো আমি কি বুঝাবো এখন তোমার ঘরে কাজগুলো কিন্তু উচিত হয় না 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 এগুলো কিন্তু উচিত না কাজ না না এগুলো বলে লাভ নাই তোমার ঘরে কি তোমার কি অভাব আছে হ্যাঁ তোমার কিসের অভাব তুমি চুরি করছো টাকা বেশি দরকার যে একটু ওই কি একবার একদম এমন কি দরকার তোমার একদম তুমি তো তোমাদের ঘরে তো সবকিছু আছে আমার বন্ধুরা মালয়েশিয়া যাচ্ছে আমি কেমন যাবো আমাকে বাসা থেকে টাকা দিবে না যে